আলোচনা করবো সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাস্লাম যে কোনো কাজে তিনি আল্লাহ তালাকে ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ হুয়াচা আলা তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থলকে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সব সময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্তার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুসাহসলাম সবসময় সব কিছু আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সন্ন্যার পরতে পরতে আমরা দেখবো যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলিহ আলিহাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রাসুল সাহে ইসলামের তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাতে নিল রাসুল সাহে ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়ামিনী এই মাহাম্ম তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল আলাই আলি উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা চিন্তাভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কি না পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আল্লাহ সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে সেন্ট্রিক মাইন্ডসে যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু দাউদের একটি বর্ণনা এস্ট রাসুসা ইসলাম কেননা বিয়সাল আলী ওসাল্লাম ইদা হাজাবাহু আমরুন সল্লাহ তাকে যখন কোনো জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা শোঁপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদে পড়লেই কি করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করব কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখব যে গায়ের সাউরে যখন আল্লাহ রসুল সাল্ল আলহিাস্লাম এবং আবু বকরদ্দুল্লাহ তোলাহ ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরাইশরা যখন খুঁজতে ছিল আবু বকরদ্দুল্লাহ বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলেই আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুল সাহিসামের সেফটির জন্য রাসুদ সাহসলাম আবুকর তালনকে বলেন যে বকর চিন্তা করো না তাহসান চিন্তা না আল্লাহ আমাদের সাথে আছেন আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাল্লাহ আমার সাথে আছেন এবং সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলোর যদি আমরা লিস্ট করি একটা বড়ো সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এজন্য আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজড়িতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে ইবনে ইবনি মাস্টার আলা আনহু তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল সাহা আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহর হাবিব সাল্ল আলি ওয়াসাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে হাত্তা ইউর বায়াদ ইবি তাইহি বগলে শুভ্রতা দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন আল্লাহ আন জিজলি মা ও আচানি আল্লাহ আ চিনি মা ও আচানি আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেদিন আলী রাজি আল্লাহ চালানহু উনি বর্ণনা করছেন যে বজরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসুসাহ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আল্লাহ তালু উনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুস ইসলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবরাদু যে বলেন আল্লাহ যথেষ্ট এনাফ ইজ এনাফ অনেক হয়েছেন নবী আন্না আর কাঁদতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন ইনশাআ তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কী করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসুল ইসলাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল্ড গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল আলহিউ সাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার ওপর এটাই হচ্ছে গড সেন্ট্রিক বাল্লা সেন্ট্রিক মাইন্ডসে